সুপ্রভাত সুপ্রভাত, আপনারা কীরকম আছেন? আজকে ব্লগটা আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করে দিলাম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা উঠেছি, উঠে পাখির ট্রেগুলো পরিষ্কার করে দিলাম। তার কারণ হচ্ছে পাখি আজকে যায়নি, বেরোয়নি, তাই সকালবেলা পাখির ট্রে ট্রে সব পরিষ্কার করে ঘরটা মুছে একবারে পুজো দিতে বসবো। ময়লা গাড়িটা এসে গেলো, তবুও ময়লাটা ফেলে দিলাম। আবার পরে জামা কাপড়টা ছেড়ে হাত পা ধুয়ে পুজো দিতে বসতে পারবো, একা ঘরে যা হয়। তাই পুজো মানে ঘরটার মেয়ে ছেড়ে টেড়ে পাখি ট্রে সব পরিষ্কার করে দিলাম, দিয়ে ছাদে চলে আসলাম, ওদেরকে খাবারও দিয়ে দিলাম। খাবার টাবার দিয়ে গোপালকে এখনও জাগানো হয়নি, যেহেতু চান হয়নি, এসে এই যে গাছে আসলাম, পায়রাগুলোকে খাবার দিলাম। দিয়ে এই যে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। এরম যদি রোজ ফুল ফোটে না, আমার সত্যি কথা কী বলেন তো, আমি ওই কেনা ফুল আনি না, খুব ঠেকা পড়ে, একটা পূজা দিতে আলাদা মজা। তারপরে নিচে আসলাম, দেখুন এদেরকে পরিষ্কার করে সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম, তাও এদের ডাক ঝাঁক মানে শেষই হয় না।
কি হয়েছে? হ্যাঁ, তো তুই কি ডিমে বসিস না কেন? হ্যাঁ, তুই ডিমে বসিস না কেন? আমার তো মাথায় ঢুকছে না, অথচ ডিম দিচ্ছিস। হ্যাঁ, সব কটা ডিম এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। যা খুশি কর।
পুজো টুজো দিয়ে চলে আসলাম। সকালবেলায় এই রান্নার মধ্যে একটু হালকা টিফিন করে নিলাম, একটু চা মুড়ি আর একটু বাদাম ভাজা, একটু চা দিয়ে খেয়ে নিয়েছি। তাই ঘরে রান্না যে শুধু একটু ডিম করবো, তাই ভাবলাম যে আজকে এইটা করি, বন্ধুদের সঙ্গে শেয়ার করি। যারা রান্না করতে জানে না, একেবারে তেল ফেল ছিটে আসে, ভয় পায়, সদ্য বিয়ে হয়েছে, হ্যাঁ এখন তো বেশিরভাগই তো কেনা খাবার কতদিন খাবে, তাদেরও শরীর খারাপ হয়ে যাবে। তাই এটাই ঠিক করলাম যে এটাই সবার সঙ্গে শেয়ার করি। দুটো ডিম সিদ্ধ করে যেই কড়াইতে রান্না করবে তার মধ্যে আলু কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো পেস্ট, টমেটো কুচি, যে কোনো একটা দিলেই হবে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা বা গোটা কাঁচা লঙ্কা, কাশ্মীর লঙ্কা, গরম মশলা, নুন সব হলুদ সব তেল দিয়ে মেখে একেবারে বসিয়ে দশ মিনিটের জন্য রেখে তারপরে ঢেকে দিলাম। তারপর আবার গ্যাসটা জ্বালিয়ে একটু এপিট ওপিট করে দিলাম। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, আপনাদের কি বলবো বলার মতন না। একবার এরকম করে খান। তারপরে একটুখানি আবার ঢেকে দিলাম, আবার একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দেবো, দিয়ে একেবারে গরম মশলা দেওয়া আছে, একেবারে আমার রেডি হয়ে যাবে। আর আজকে দুপুরে আমাদের এই মেনু, আর ফ্রিজে একটু যা আছে। কী রে ডিমে বসবি না? এই যেটা সামনে ঘুরতেছে এটার ডিম, ডিমে বসবি না? এইভাবে সব ডিমগুলো নষ্ট হয়ে গেছে।
এই জন্য
দিয়ে দেবো, ভালো লাগে না এরকম করে, আর সত্যি খুব খারাপ লাগে, এত আমার ই লাগে না। আমার একেবারে রান্না হয়ে গেছে, এটাই আজকে। আর ফ্রিজে একটু খাবার আছে, ওতেই হয়ে যাবে। তারপরে যেহেতু ডিম রান্না করেছি কালকে শনিবার, তাই জন্য একটুখানি ভালো করে একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কারভাবে তারপরে ভাতটা বসাবো। এবার গ্যাস ট্যাসগুলো মুছে নিই, মুছে তারপরে ভাতটা বসাবো। তাহলে কেন ভাত তো সবসময় তো মাপা মাপা হয় না, আমি ফ্রিজে মাছের টাছের ডিমের সব ছোঁয়া রাখি না, কারণ অনেক সময় আছে শনিবারে একটু ভালো লাগলো না, রান্না করতে ইচ্ছা করে না, ফ্রিজে তা রইলো নিরামিষ কিছু, ওটা গরম করে খেয়ে নিই। ওই জন্য যেহেতু ডিম করেছি গ্যাসটা ভালো করে মুছে তারপরে পরিষ্কারভাবে ভাতটা বসিয়ে দেবো।
বাসনও খুব একটা বেশি পড়ে না, তাই এলাম বাসন কটাই ধুয়ে নিই। বাসন কটা ধুয়ে নেবো আর খাওয়ার বাসন যা থাকবে এইটুকুই। তাই জন্য হলে একবারে বাসন টাসন মুছে একদম বেসিন টেসিন সব পরিষ্কার করে ভাতটা বসিয়ে দেবো, বাস হয়ে যাবে। তাহলে রোজ আমাদের এখানে জলটা এত বাজে না, রোজ আমি যখনই বাসন দিই তখনই আমি এই বেসিনগুলোকে ঘষে নিই, তারপরেও দেখবেন কেমন দাগ হয়ে যায় জলের। কবে যে এখানে গাড়ির নিচে জল ঢুকবে ভগবান জানে। শুনছি মেপে গেছে, নিয়ে গেছে, কাজ হবে, এই হবে, এইটুকুনি শোনায়, এখনও পর্যন্ত জানি না কবে যে হবে। এত বাজে না, রোজ যখনই আমি বেসিনে কাজ করবো তখনই আমি এই ক্রস ব্যাট দিয়ে ঘষে নিই, তারপরেও জলের কিরম দাগ হয়ে যায়।
একটু একটা কথা আছে না, বিন্দু বিন্দু জলে সমুদ্র, পয়সা বাঁচান গ্যাসে। দেখুন এই যে ভাতটা আমি এমনিতে চালটা ধুয়ে আমি আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে এই দেখুন ভাতটা বেশি এক ফোঁটা হয়ে গেলে হাই করে দিয়েছি, বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম দশ বারো মিনিটের জন্য। তারপরে আবার একটু গ্যাসটা জ্বালিয়ে দেখুন ভাতটা কী সুন্দর হয়ে এসছে। আবার গ্যাসটা জ্বালিয়ে আবার এক ফোঁটা দিয়ে দেবো হাই করে, আবার বন্ধ করে ভাতের মারটা গেলে দেবো। আজকে ভিডিওটা ভালো লাগলে এখানে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিন্দু বিন্দু জলে সমুদ্র ভরে এই একটা কথা আছে, পয়সা বাঁচান, যেটুকু পয়সা থাকবে সবই আমাদের, বিশেষ করে রান্নাঘরের ক্ষেত্রে একটা শখের জিনিস করা যায়। এই দেখুন কী সুন্দর ঝরঝরা।